সমতা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন, ইউনিক মেশিনারি টেকনোলজির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সমতা ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাজারে বাজার এবং গ্রামে আমরা যে দুধগুলো পাই, অধিকাংশ দুধগুলো কিন্তু ভেজাল হয় না। যাই হোক, শহর অঞ্চলে কিন্তু আপনারা দেখবেন, আপনারা যারা বাসা বাড়িতে দুধ খেয়ে থাকেন, অধিকাংশ দুধ কিন্তু ভেজাল হয়ে যায়। হ্যাঁ, এই ভেজাল রোধে কিন্তু সামান্য একটু ল্যাকটোমিটার কিন্তু আপনার রক্ষা করতে পারে। এরকম ল্যাকটোমিটার যদি আপনার বাসায় একটা করে থাকে, তাহলে কিন্তু আপনাকে কেউ সহজেই ভেজাল কোনো দুধ দিতে পারবে না। আপনি আহ নিশ্চয়ই অবগত আছেন, যদি আপনি আহ দুধে যদি ভেজাল থাকে, তাহলে এই দুধটা কিন্তু আপনার পরিবারের সবাই খাচ্ছে। হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু আপনার পরিবারের ছোট বাচ্চা আছে, তাদের কিন্তু অনেক অসুস্থতায় ভুগবে। হ্যাঁ, সাথে সাথে কিন্তু তাদের কিন্তু অনেক ডায়রিয়া, আমাশয়, পাতলা পায়খানা জাতীয় এই বিভিন্ন ধরনের অসুখ হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে ভেজাল দুধ নির্ণয় করা যায়, এটা আপনি আপনার বাসায় করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা দুধের জার আছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা দুধের জার আছে। এই দুধে আমরা আজকে দেখব যে এই দুধটা আসল আসল কিনা নকল। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ল্যাকটোমিটার নিয়েছি। হ্যাঁ, এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে চল্লিশ, তিরিশ, বিশ, দশ এভাবে পয়েন্ট করে দেওয়া আছে। হ্যাঁ, যদি আমরা এই দুধের দেওয়ার দুধে এই জারের ভেতরে এটা দেওয়ার পরে যদি আমরা দেখি যে এটা পঁচিশ থেকে তিরিশের মধ্যে আছে, হ্যাঁ, দুধের ঘনত্বটা, তাহলে বুঝবো যে এটা অরিজিনাল দুধ। তো আহ আর দেরি না করে আমরা দেখতে থাকি তাহলে। সম্মানিত ভিউয়ার্স, দেখতে থাকেন আপনারা কি হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এখানে লাল দাগ তিরিশ, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশের মধ্যে যদি আমরা দেখতে পাই তাহলে এই দুধটা অরিজিনাল। তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে তাহলে তিরিশ থেকে পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকে, তাহলে এই দুধটা অরিজিনাল। এরপর আমরা দেখবো এই যে এই যে জারটা আছে, হ্যাঁ, এই জারে কিন্তু আমরা অর্ধেক দুধ মিশাইছি, অর্ধেক পানি মিশাইছি। হ্যাঁ, তাহলে এটা আমরা দেখবো যে আসলে দুধটা কেমন। তাহলে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে অর্ধেক দুধ এবং অর্ধেক যদি পানি থাকে, তাহলে কিন্তু এটা কিন্তু অর্ধেক পানি হবে, অর্ধেক দুধ হবে। আপনারা দেখতে থাকেন। তাহলে এটা আমরা কেমন কিভাবে বুঝবো দেখেন, এটা কিন্তু প্রায় পুরো পুরো ডুবে গেছে। তার মানে আমরা বুঝে নেবো যে এটা তিরিশের উপরে কি দশ বা বিশ যেরকম আছে, তাহলে আমরা বুঝবো যে এটা অর্ধেক দুধ এবং অর্ধেক পানি। এবং অনুরূপভাবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটা শুধুমাত্র একটা পানি, হ্যাঁ, এই পানিতে যদি আমরা এই ল্যাকটোমিটার দিই তাহলে আমরা দেখবেন যে এটা পুরোটাই কিন্তু ডুবে গেছে। তার মানে এর মধ্যে কোনো দুধ নাই, শুধুমাত্র অরিজিনাল পানি আছে।
সম্মানিত ভিউয়ার্স, এরকম একটা ল্যাকটোমিটার যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনি এই দুধের যে ভেজাল, এই ভেজাল রোধ করতে আপনি নিজেরাই পারবেন। সুতরাং আমাদের এই ল্যাকটোমিটার যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। আমাদের WhatsApp number zero one seven one four zero eight two eight two eight, zero one seven one four zero eight two eight two seven, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানা ইউনিক মেশিনারি টেকনোলজি, মাটিডালি বিমান মোড়, বগুড়া। আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।